হ্যালো গাইস, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সবার কাছে। আজকে আমার বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব সাজানো হচ্ছে বৌদির বাপের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো চলুন দেখে নেই সেই ভিডিওটি। আজকে এই ভিডিওটি এইটুকু ছিল। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার এই চ্যানেলটিকে।